আপনাদেরকে দেখাবো আমাদের তিন রকমের মিশালি শাক কিভাবে ভাজি করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। রসুনগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপর শাকগুলো দিয়ে দেব। চারটে শুকনো মরিচ, এগুলো ভাজে নিতে হবে। আমাদের মরিচ ভাজা শেষ, এখন শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দিলাম। এভাবে নাড়িয়ে নিতে হবে। প্রথমে পরিমাণ মতো লবণ। হয়ে গেলে আবার পরবর্তী শাকগুলো এখানে দিয়ে দিবেন। সবগুলো শাক এখন দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে ভাজি করার সময় কখনো শাকগুলো ঢাকা যাবে না, যদি ঢাকা হয় তাহলে শাকের স্বাদটা পাওয়া যাবে না। এইভাবে রাখতে হবে। এভাবে কিছু পানি বাইর হবে, পানিগুলো চার থেকে পাঁচ ছয় সাত মিনিট রাখলে এগুলো শুকিয়ে যাবে। ওই যে পানি বাইর হয়েছে, এগুলো পাঁচ ছয় মিনিট রাখলে শুকিয়ে যাবে। গ্রামের মিশালি শাকগুলো এভাবে ভাজি করে খেলে অনেক স্বাদ, অনেক স্বাদ মিশালি শাকগুলো। এভাবে শাকগুলো একটু গর্ত করে দিলে পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমাদের শাকগুলো হয়ে গেছে। আপনারা এইভাবেও মিশালি শাকগুলো বাসায় ভাজি করে খেতে পারবেন। বন্ধুরা, আপনারা আমাদের ভাজিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। যে যেখানে আছেন সেখানে ভালো থাকবেন। ধন্যবাদ।